Hosla ও shraddha সংস্থার উদ্যোগে আগামী 9 অক্টোবর বৃহস্পতিবার আয়োজন করা হয়েছে এক মহাভক্ত সম্মেলনের। আসছেন রামকৃষ্ণ কুটির আলমোড়া এর অধ্যক্ষ মহারাজ স্বামী ধ্রুবেশানন্দ, চট্টগ্রাম বাংলাদেশ রামকৃষ্ণ মিশন সেবাশ্রমের অধ্যক্ষ মহারাজ স্বামী শক্তিনাথানন্দ এবং জয়রামবাটি মাতৃমন্দিরের স্বামী অমৃতাপূর্ণানন্দজি মহারাজ। এই ভক্ত সম্মেলনে আমন্ত্রণ জানাই বিষ্ণুপুরবাসীকে, বিশেষ করে সকল প্রবীণ নাগরিকদের। অনুষ্ঠানটি শুরু হবে 3:30-এর সময় বিষ্ণুপুর লাইব্রেরি হলে। থাকছে ভক্তিগীতি পরিবেশনায় hosla ও shraddha প্রবীণেরা এবং তিন মহারাজের সাধুসঙ্গ বক্তব্য। বিশদে জানতে কল করতে পারেন হসলাকে 7811009309।